সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 10টা। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। উঠে আগে জানলাগুলো খুলে দিই, কারণ ঘরটা না পুরো অন্ধকার হয়ে যায় জানলাগুলো খোলা না থাকলে। আমার ঘরের এপাশে একটা গ্যারেজ আছে, ওটা হচ্ছে একটা গাড়ির গ্যারেজ। আর দেখাচ্ছি এদিকে একটা এই যে ফুল গাছ আছে। আর ওই যে ছেলেগুলো এখনো ঘুমাচ্ছে, দুটো ছেলেই ঘুমাচ্ছে। আমি এবার গিয়ে না বাইরের দরজা টরজাগুলো সব খুলে দিই, ওইদিকে জামা কাপড়ও মেলতে হবে, অনেক জামা কাপড় রয়েছে। এই ঘরের জানলাটা সে কালকে খোলা ছিল, লাগানো হয়নি। এগুলো সব কালকের ভিজে জামা কাপড়, এগুলো মেলবো। আর এইদিকের বাইরের দরজাটা খুলে দিই। এই যে কত আলো। আগে না জামা কাপড়গুলো মেলে নেব, এখনো জল আসেনি, দুপুরে জলটা আসলে তারপর জামা কাপড়গুলো ধোবো। এগুলো সব কালকে রাতের এঁঠো বাসন, সব ধুতে হবে, এখন ধোবো না, আর একটু বেলা হলে তারপরেই ধোবো। জানলাটা এই যে বাড়ির কাকু খুলে দিয়েছে। আমি না একটু চা বানিয়ে নেব, অনেকটা বেলা হয়ে গেছে না, একটু চা না খেলে আর কি হবে না। এই দুধ এক কাপ চা বানাবো। চা বসিয়ে দিয়েছি আমি। আর কালকে রান্না করেছিলাম না, কিছু খাবার এখনো বেঁচে আছে দেখ। কালকে রাতে বানিয়েছিলাম রুটি, এখনও 3-4টে রুটি রয়েছে। আর বানিয়েছিলাম একটু সিমুই, একটু সিমুইও রয়েছে। চাটা খেয়ে প্রথমে চাটা খাবো, খেয়ে না তারপর বাসন টাসনগুলো ধোবো, ধুয়ে তারপর আবার রান্না জোগাড় করতে হবে। একবারে দুপুরে রান্না করব, সকালে কোনো টিফিন টিফিন আর বানাবো না আর কি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে না, ভাবছি একটু আদা দিয়ে চা বানাবো। আমার এই যে থ্যাতলানোটা, এটা আমার মায়ের কিনে দেওয়া। আমার যখন বিয়ে হয় তখন আমার মা এটা কিনে দিয়েছিল, কিন্তু কোনোদিন কোনো ভালো কাজে লাগাতে পারিনি। এই প্রথমবার এইটা আমার কাজে আসছে, কারণ এই বাড়িতে আসার পরেই আমি যখন যখন চা বানাই আমি এটাতে একটু আদা থেতলে নিই। এবার চাটা একটু ফুটুক, তার মধ্যে আমি ব্রাশটা করে আসি, এখনও ব্রাশও করা হয়নি। আমি কিন্তু সকাল সকাল না বিস্কুট দিয়ে চা খাই না, শুধু চা খাই। এমনিতেও চা খেতে খেতে আমার 10টা বেজে যায়, 10টার আগে আমি জলও খাই না। যদিও বা সকাল সকাল ঘুম থেকে উঠে যাই, তাও আমি খুব সকালে কিচ্ছু খাই না, খেতে পারি না আর কি। আর তারপর যখন চা খাই আমি প্রথমে হাফ কাপ চা খেয়ে নিই, আর তারপরে যদি কিছু খাই আর কি, বিস্কুট খাই বা রুটি খাই, যাই খাই না কেন, হালকা পাতলা টিফিন করে তারপর আমি আবারও হাফ কাপ চা খাই। কাপটা অনেকটা বড়, সেই জন্য এর হাফ কাপ চা অনেকটা চা।
আর আমি দিনে 1 থেকে দুবারই চা খাই, তার বেশি খাই না। বাট আমি যেটুকু চা খাই সলিড খাই, মানে আর কি ওই মানে একটু বেশি দুধ দিয়ে আর কি চা বানালে আমার বেশ ভালো লাগে খেতে। আমি চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার গল্প করব। আজ আমি এক গ্লাস চাল রান্না করব, কারণ মানে আজকে আমার হাজব্যান্ড দুপুরবেলা আসবে না, হাজব্যান্ড আসবে ডাইরেক্ট রাতে আজকে। সেই জন্য আর কি এক গ্লাস চাল বানাবো। এক গ্লাস রান্না করলে আমাদের মানে তিনজনের হয়েও আরও আর কি ভাত বেঁচে যাবে। আর রাতে যদি ভাত থাকে একটু গরম করে দিই, ছেলেরা আবার রাতে ভাত হলে ভাত খেয়ে নেয়। চালটা একটু আগে থেকে ভিজিয়ে রাখবো যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপর না আমি সবজিগুলোকে কেটে নেব। আজকে রবিবার, বাট যেহেতু মানে পরপর টানা কিছুদিন না খুব রিচ খাবার খাওয়া হয়েছে, সেই জন্য আজকে একদম সাদামাটা প্লেন রান্না করব। আমি এখানে কড়াইটা গরম করতে দিয়েছি। আজকে দুপুরে বানাবো ডাল আর আলু মাখা, আর কিছু করব না, একদম সাদামাটা রান্না করব। এই ডালটাই না আমাদের বাড়িতে বেশি খাওয়া হয় আর কি, অড়হর ডালটা। প্রথমে আমি এটাকে ভেজে নিই, ভেজে তারপর এটাকে সিদ্ধ করি কুকারে, আর তারপর আবার কড়াইতে ফোড়ন দিই। এটা হচ্ছে মানে এই যে ভাজাটা হচ্ছে এটার উপর ডিপেন্ড করে ডালটা কতটা ভালো হবে খেতে। মানে ভাজাটা যদি ভালো হয়, মানে তেল ছাড়াই ভাজছি আর কি, এই ডালটা যদি একটু ভালো করে ভাজা হয় না, একটা সুন্দর একটা মানে একটা স্মেল বেরোয়। আর তারপরে যদি সিটি মেরে রান্না করা হয়, আর এটা না আমি সিটি মারি এই কারণে, কারণ মানে এই ডালটা রান্না মানে সিদ্ধ হতে না অনেকটা সময় লাগে, সেই জন্যই আর কি আমি কুকারে সিটি মেরে নিই। আমি এখানে জল নিয়ে নিয়েছি, কুকার আগে থেকে বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে ততক্ষণে না আমি ডালটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমি দেখাচ্ছি কী কী সবজি আছে আজকে বাড়িতে। আজকে বেশি সবজি নেই আর কি, তাও যে কটা সবজি আছে আমি দেখাচ্ছি, একদম সামান্য সবজি। কালকে আবার একটু সবজি নেব। এটা হলো আমার সবজির ঝুড়ি, বেশি কিছু নেই। এই হচ্ছে কাঁচা লঙ্কা, দুটো টমেটো, আর কালকে সে ফুলকপি রয়েছে অল্প একটু, এই সে কালকের কাটা বেগুন, আর রয়েছে কয়েকটা আলু আর একটু ধনেপাতা। আমি এখান থেকে আজকে কিছুই নেব না, শুধু 4 থেকে 5টা আলু নেব, নিয়ে একটু আলু মাখা করব। তো আলু মাখার জন্য আমি এই কটাই আলু নেব, নিয়ে না প্রথমে আলুটা ছুলে নেব, তারপর কুকারে সিটি মেরে তারপর আবার আমি শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে ওটার সঙ্গে মিক্স করে নিই। আর এই আলু মাখাটা আমার ছেলে খুব পছন্দ করে, আমার বড় ছেলেটা আর কি। যতক্ষণ আমি ডালটা হবে আমি আলুটা না কেটে নেব, কেটে কুটে রেডি করে নেব। ডালটা সিটি মারা হয়ে গেলে তারপর আমি মানে আলুটা আবার সিটি মারতে বসাবো। আমি তো রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আর তোমরাও কে কে কী কী রান্না করছো দুপুরবেলাতে আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও প্লিজ বলো। সবাইকে আজকের মতো টাটা।